হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামণি ক্লথ স্টোরে। সোয়ামণিতে চলে আসছে একদম নতুন ডিজাইনের কালেকশন, যেগুলো খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন। এটা হলো ক্লাসিক নেট বলে,
ক্লাসিক নেট, একদম ভালো মানের, যেটা খুবই সুন্দর।
ভালো মানের যেটা ক্লাসিক নেট কালেকশন।
এই যে দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক করা আছে, নিচের দিকে পালও করা আছে, আবার স্টোনও করা আছে।
আর ভিতরে পালও করা আছে।
মানে একদমই ইউনিক একটা কালেকশন বললেই চলে। এটা দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে প্রচুর কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সবগুলোরই কিন্তু দাম থাকছে খুবই কম। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র কত করে গজ দিবেন ভাইয়া?
আপু এগুলো তো বিক্রি করি এখানে 600 550, ঠিক আছে? এখানে থাকবে শুধু অফার প্রাইস, একবারেই অফার প্রাইস, মানে শুধু 250 টাকা গজ, মাত্র 250 টাকা গজ
মাত্র 250। আচ্ছা, মাত্র 250 টাকা গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
পেয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যে ব্ল্যাক কালার দেখেন, ও খুবই অল্প রেটে পেয়ে যাচ্ছেন, এক কথায় মাত্র 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন আপনারা এই কালেকশনগুলো। এই কালারগুলো দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কাজটাও অনেক সুন্দর আপু।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসেন, শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। অনেক গর্জিয়াস দেখেন। ডেলিভারি চার্জ 150 টাকা।
এই ডিজাইনটা
150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এগুলো নিয়ে যেতে পারেন। কালারগুলো খুবই সুন্দর, এগুলো বহরটাও 3.5 হাত। এগুলো দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারেন। যেটা করবেন সেটাই ভালো লাগবে।
লং কোটি শর্ট কোটি যে কোনো কিছু।
হ্যাঁ, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Soamoni cloth store, railway Alamin super market, phone number 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।